এই যে দাওগা কয়া যে মুখ বেশকি মারলো, আল্লাহ কয় হ্যাঁ ডাল মে কুচ কালা হয়, কথা কয় না। আল্লাহ তখন কইছে মা বলো তোমার কি হয়েছে? তখন এই বিটে আল্লাহ দুনিয়াত খালি পিটে আল্লাহ, কোথায় কোথায় খালি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে আল্লাহ, কথা কয় না। আল্লাহ ওই জমিত ভাত নিয়ে যায় আল্লাহ, আমার পর্দা হালাত করছে আল্লাহ, আল্লাহ নামাজের কথা কইছে আল্লাহ, একদিন এত পিটান পিটছে আল্লাহ, কথা কয় না কেন? আল্লাহ কয় ভাই ফেরেশতারা এর জান্নাতের টিকিট বন্ধ, কথা কয় না কেন? এর জান্নাতের টিকিট বন্ধ। যায় দেখেন না একজন মহিলা আর একজন মহিলা কইতে হ অনেকদিন পরে হুজুর পাইছি রে, কথা কয় না কে? কিন্তু মাগো আমগরো জান্নাত দিলে আপনার গেরে জিগাইবো। আল্লামা তকি উসমানী বলেন স্ত্রীকে যখন জান্নাত দিবে স্বামীরেও জিগাইবো, কথা কয় না কে? ডাক দে ভাই আব্দুর রহমান, আব্দুল সাত্তার, খালেক, এই আবু বকর, তোর বউরে দি জান্নাত দিছি, তোর কি কোনো কথা আছে? পুরুষ মানুষ তো যতই কষ্ট হোক চোখ দিয়ে পানি পড়ে, কথা কয় না, পানি পড়ে। পুরুষ মানুষকে আল্লাহ তাআলা এই সম্পদটা দিয়ে বানাইছে, হাজারো কষ্ট পুরুষ সহ্য করতে পারে, মেয়ে সহ্য করতে পারে। আমার ভাইরা ডাক দিয়ে কয় তোর কি কোনো পরামর্শ আছে, তোর কি কোনো কথা আছে? কয় ডাক দিয়ে কয় আল্লাহ গো আমার তো কিছু কয়ার নাই, কিন্তু একটাই কথা, আল্লাহ এমন দেশে জন্ম দিছেন যেই দেশের ভিতরে নারী নির্যাতনের মামলা আছে আল্লাহ, পুরুষ নির্যাতনের মামলা নেই। কথা কয় না, কথা কয় না, ঠিক আছে না? এমন একটা দেশে জন্ম দিয়েছেন আল্লাহ, নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নেই, কথা কয় না কে? এই জন্য মায়েদেরকে বলবো, মা গো স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। যেই নারী স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী। জোরে বলেন আল্লাহু আকবার। এবারে মহিলা প্রতিদিন স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ আমার স্বামীর তুমি গুনাহ থেকে বাঁচাও, নামাজি বানায় দাও। হঠাৎ করে একদিন আল্লাহর বান্দির কানে আওয়াজ আছে যে একটি জরুরি ঘোষণা, আমাদের এলাকার মসজিদে হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি 3 দিন পরে বয়ান করবে। স্বামী রাত্রিবেলা বাড়িতে আইছে, ডাক দিয়ে কই স্বামী গো তোমার কাছে আমার পক্ষ থেকে একটা জিনিস চাবো, দিবানি? ডাক দিয়ে কই কি হইছে? কয় কন আগে দিবেন কি না? কয় কি হইছে? কয় কয়েকদিন পরে আমাদের এলাকার মসজিদের মধ্যে একটা হুজুর আসবে, এই হুজুরের ওয়াজ শুনতে যেতে হবে। ডাক দিয়ে কয় শোন, হুজুর কি নামাজের কথা কয়? কয় নামাজের কথা কয় কি কয় না এটা তো আমি জানি না। কয় শোন, নামাজের কথা কইলে কিন্তু আমি থাকতাম না, ওয়াজ শুনবো ঠিকই, নামাজের কথা কইলে আমি কথা কয় না, নামাজের কথা কইলে আমি থাকবো না। এইবারে কোন রকম ভাবে পাম পুশিং দিয়ে পাঠায় দিছে।
এই বেটা যায় দেখে মসজিদ এমন ফুল বসার জায়গা নাই, করবে কি? একেবারে ঠেলতে ঠেলতে হুজুর যে জায়গাতে ওয়াজ করবে বসবে, হুজুরের একদম সামনে দেয় বসে গেছে। হুজুর এসে ওই জায়গায় বসার পরে চক্ষুটা বন্ধ করিয়া দেখে এই জায়গার ভিতর সমস্ত মানুষ ভালো, কিন্তু সামনে যেটা বসছে ওটাই নামাজ চোর। ওটা কি চোর? জোরে ক। পিছনের বাইরে কি খারাপ লাগতেছে? আমি যদি আর 10টা মিনিট বলি আপনারা কি থাকবেন না চলে যাবেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ডাক দিয়া হুজুর ডাক দিয়ে কয়, আল্লাহ আজকে আর নামাজের ওয়াজ করতাম না, আজকে জান্নাত জাহান্নামের ওয়াজ করতাম। হুজুর ওয়াজ করে আর এই নামাজ চোর একটু একটু পরে ডাক দেখে, নামাজের কথা কইলে থাকতাম না, চলে দিতাম। নামাজের কথা কইলে থাকতাম না, চলে যেতাম। হুজুর 2 থেকে 3 ঘন্টা ওয়াজ করছে, কোনো রকম পরিবর্তন হয় নাই। এরপরে দেখবেন যারা হক্কানে পীর বুজুর্গ, এরা ওয়াজের লাস্টে তওবা করায়, মাথার পাগড়ি এমন করে ছাড়া দেয়, আসেন আসেন ভাই আমরা সবাই তওবা করি। হুজুর যখন পাগড়ি ছাড়ায় দিছে, সর্বপ্রথম এই নামাজ চোর এই বেটা হুজুরের পাগড়ি ধরছে। সুবহানাল্লাহ বলবেন না? ধরাইছেন কে? জোরে বলেন কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হুজুরের পাগড়ি যখন ধরছে, হুজুর ডাক দেখো, আল্লাহ শুরুতে যদি নামাজের কথা কই এই বেটা চলে যাবো গা। হুজুর ডাক দেখো, বলেন বলেন, আমরা কেউ গুনাহ করতাম না, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, নফসের গুনাহ আমরা কেউ করতাম না, হারাম খেতাম না। এক পর্যায়ে হুজুর চক্ষুটা বন্ধ করে দেখে বেটা হুজুরের তালে পড়ে গেছে। এক পর্যায়ে হুজুর ডাক দেখো, বলেন বলেন বলেন, নামাজ বাদে অন্য কোনো কাজই করতাম না। সুবহানাল্লাহ কইবেন না? আসতে বলে বাড়ির যায় কইন সুবহানাল্লাহ, আর একবার বাড়ির যায় কইন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কই নামাজ বাদে অন্য কোনো কাজ করতাম না। এই নামাজ পড়ে ডাক দিয়ে কয়, হা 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 ঠিকই আছে, না আগে নামাজ পরে কাজ। সুবহানাল্লাহ কইবেন না? কয় আগে নামাজ পরে। এই বেটা কিছুক্ষণ পরে আর হুঁশ ফিরছে, কিরে নামাজের কথা কইছে, এ পাগড়ি ছাড়া দেয় বইয়ের উপরে কয়, এই ফকিন্নের বেটি, তুই আমারে কই পাঠাইছস? কই কেন কি হইছে? কই কি হইছে এত খেপকে? কই হুজুর নামাজের কথা কয়ছে। কই তাই নাকি? কই হ। কই কেমন করে কয়ছে? আরে কয়ছে তো কয়ছে, পাগড়ি ধরে কয়ছে। সুবহানাল্লাহ কইবেন না? মুসলমান ভাইরা, আমার বন্ধুরা রে, স্ত্রী সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্বামী ডাক দিয়ে কই, বিবি তুমি কেন আলহামদুলিল্লাহ বলো বলো না? ডাক দিয়ে কই, বিবি রে, আপনি এমন একজন ব্যক্তির পাগড়ি ধরেছে, আপনি জানেননি এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি, প্রতি রাত্রিবেলা ঘুমানোর আগে আমার মায়ার নবীর দেখার মানে আমার মায়ার নবীর সঙ্গে সাক্ষাৎ কইরা ঘুমাইতো। শুধু তাই নয়, তাই নয়, এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির পাগড়িটা ধরিয়া আপনি যে নামাজের কথা বইলাইছেন, স্বামী গো, রাত্রে যখন গভীর হইবে, হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ নামাজ যখন আদায় করবে, এই পাগড়িটা পরিয়া নামাজ আদায় করবে। নামাজের শেষে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবে, আল্লাহ, আজকে আমার এই পাগড়ি দ্বারা যারা দোয়া করেছে রে আল্লাহ, আপনি তাদেরকে আর তুমি বেনামাজি রাখবা না, তুমি নামাজি বানা দিও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরি, আরে কলিজার টুকরা যুবক, কেমনে তুমি গুনাহ করো রে যুবক, এরে যুবক, কেমনে তুমি গুনাহ করো? এই গুনাহ তোমাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। ও বাজান, কোনো দিকে কোনো নজর নেই, খুব খেয়াল করে শোনা চাই রে বন্ধু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ভিতরে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ভিতরে আল্লাহর নবীর একজন সাহাবী দুনিয়া থেকে মারা গেছে। হযরত আবু বকর নিজে আল্লাহর বান্দার কাফনের কাফন পরায়া দিয়েছে। হযরত আবু বকর নিজেই গোসল করছে। আরে বন্ধু, গোসল করার পর হযরত আবু বকর নিজেই জানাজার নামাজের ইমামতি করতেছে। কিন্তু বাবাজি গো, হযরত আবু বকর তিন তিনবার জানাজার নামাজের নিয়ত ছেড়ে দিয়েছে। জোরে বলেন কয়বার? আরেকবার বলেন কয়বার? তিনবার নামাজের নিয়ত ছেড়ে দিয়েছে। ও বাজান, পিছন থেকে আরেকজন সাহাবী ডাক দিয়ে কই, হুজুর গো, আপনি তিন তিনবার কেন নামাজ ছাড়ছেন বলেন না? হুজুর ডাক দিয়ে কই, বাবা, আমি নজর কইরা দেখি, আমি যখন প্রথমবার যখন আল্লাহু আকবার বলেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির কাফনের কাপড়ের ভিতরে ঠিক পায়ের দিকে কি যেন নড়াচড়া করতেছে। আমি এই ভয়ে নামাজের নিয়ত ছেড়ে দিয়েছি। দ্বিতীয়বার আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির মাঞ্জা এবং কোমরের এই জায়গার ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। আমি এই ভয়ে নামাজের নিয়ত ছেড়ে দিয়েছি। তৃতীয়বার আমি যখন আল্লাহু আকবার বলে যখন নিয়ত করছি, আর সাহাবী, আমি আবু বকর নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির ঠিক এই বডি বুকের এই জায়গার ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। আমি এই ভয়ে নামাজের নিয়ত ছেড়ে দিয়েছে। সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনি যদি অনুমতি দেন তাইলে আমরা এই লাশের কাপড়টাই একটু চেক করতে চাই। হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তোমরা এই লাশের কাপড়টা একটু চেক করে নাও। বাজান, আমার ভাইরা, আমার বন্ধুরা রে, কোনো দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে শোনা চাই রে বন্ধু। এইবারে কয়েকজন সাহাবী মিলিয়া লাশের কাপড়টা যখন চেক করতে লেগেছে, তেমনি কইরা লাশের কাপড়ের মাথার দিকে যখন একটু খুলেছে, ওই লাশের ভিতর থাইকা বিশাল বড় একটা সাপ বাইর হইয়া ওই মৃত ব্যক্তির বুকের উপরে দাঁড়ায় গেছে। এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই, সন্তান মারা গেছে, সন্তানের মানে সন্তানের বুকের উপরে সাপ এমন করে দাঁড়ায় আছে। দুনিয়ার জমিনে কোনো মা নাই, কোনো বাবা নাই, ওই মা বাবা চুপ করে থাকতে পারে। আবার মা আর বাবা মারা গেছে, সন্তান দুনিয়াতে জিন্দা আছে, মা আর বাবার বুকের উপরে এমন সাপ দাঁড়ায় আছে, কোন সন্তানও সহ্য করতে পারে না। সাহাবীরা কান্দি, আবু বকর কান্দে। ওই মৃত ব্যক্তির একটা ছেলে সন্তান, একটা কন্যা সন্তান, ওই দুইটা সন্তানও কান্দে। এর মুসলমান বন্ধু, একটা পর্যায়ে হযরত আবু বকর এক পা দুই পা করিয়া ওই সাপের কাছে নিয়া ডাক দিয়ে কই, সাপরে তুমি একটু আল্লাহর হস্তে আল্লাহর নামের জিকিরখানা বন্ধ করো, তুমি বলো বলো এই জায়গায় তুমি কেন আইছো, তোমার পরিচয় কি বলো না। সাপের জবান আমার আল্লাহ মানুষের জবানে পরিণত করেছে। সাপ ডাক দিয়ে কই, ওরে নবীর সাহাবী, আপনি আমারে চিনবেন না, আমি আপনারে চিনি। আপনি নবীর সাহাবী, জলিলুল কদর সাহাবী, আপনার নাম হইল হযরত আবু বকর। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হযরত আবু বকর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলে ডাক দিয়ে কই, সরপরে বলো তো দেখি এই জায়গায় তুমি কেন আইছো? ডাক দিয়ে কই, হুজুর আমি এই জায়গায় একাই আসি নাই, আমার সঙ্গে আরো 69টি সাপ এই ব্যক্তির জন্য কবরের মধ্যে অপেক্ষা করতেছে। ছেলে সন্তান কান্দে, কন্যা সন্তান কান্দে, সাহাবীরাও কান্দে।
এক পর্যায়ে হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তোমার মা কি জিন্দা আছে বলো না? ডাক দিয়ে কই, হুজুর, আমার মা জিন্দা আছে, আমার মা ঘরের ভিতরে। ডাক দিয়ে কই, বাবা গো, আমি তোমার মায়ের সঙ্গে কথা বলবো গো বাবা। এইবারে হযরত আবু বকর মৃত ব্যক্তির স্ত্রীর সঙ্গে কথা যখন বলতে লাগতেছিল, হযরত আবু বকর ডাক দিয়ে কই, বল, স্বামীর সবচেয়ে গোপন খবর থাকে স্ত্রীর কাছে। বোন গো, তুমি বলো বলো, তোমার স্বামী কি তোমার সঙ্গে কোনোদিন কি কোনো খারাপ ব্যবহার করছে? এইবার বিবি ডাক দিয়ে কই, হুজুর, আমি যেই দিন থেকে এই বাড়ির পুত্র বধূ হইছি, আল্লাহর কসম দিয়ে বলি, ওই দিন থেকে আমার স্বামী আমার সঙ্গে উচ্চ গলায় কোনোদিন কোনো কথা বলে নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান বাবাইরা রে আমার, এইবার হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তোমার দাদা দাদি কি জিন্দা আছে? ডাক দিয়ে কই, জি হ্যাঁ, আমার দাদা দাদি জিন্দা আছে। আর কলিজার টুকরো বন্ধু আমার ভাইরা, আমার বাবাজিরা রে, হযরত আবু বকর পাশের ঘরে যাইয়া নজর কইরা দেখে বৃদ্ধ মার বাবা এতিমের মতন ডুকরে ডুকরে কান্দে। আবু বকরকে ডাক দিয়ে কই, আবু বকর, আমার সন্তান কি এমন গুনাহের কাজ করছে যে গুনাহের কাজ করার কারণে আমার আল্লাহ আমার সন্তানকে এমন আযাবের ভিতরে দিয়েছে? আরে আবু বকর, আমি মা আমি বাবা কি সহ্য করতে পারি? এই দুনিয়ার জমিনে সন্তান চোর হোক, ডাকাত হোক, সন্তান লুচ্চা হোক, বদমাইশ হোক, এই সন্তানকে মা বাবার চোখের সামনে কেউ যদি আগুনের মধ্যে নিক্ষেপ করে, কেউ যদি গালি দেয়, এই দুনিয়ার জমিনে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই ওই সন্তানের সামনে চুপ করে বসে থাকতে পারে। মা আর বাবা ডাক দিয়ে কই, আবু বকর, তোমার কাছে বলতেছি, তোমার কাছে বলতেছি, আমার সন্তান যদি আল্লাহর দরবারে কোনোদিন কোনো খারাপ কাজ করে থাকে, আমরা মা আর বাবা আমরা দুজন মাফ করিয়ে দিলাম। ডাক দিয়ে কই, আবু বকর, আমি মায়ের সন্তান, আমি মায়ের সঙ্গে কোনোদিন যদি কোনো খারাপ কাজ করে থাকে, কোনো হালাল কোনো খারাপ আচরণ করে থাকে, আমরা মা আর বাবা আমাদের সন্তানকে মাফ করে দিলাম। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। কথা বলেন ঠিক কিনা? মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মাদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মাদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। যে একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। এবার মা জননী কলিজার টুকরা বাবা ডাক দিয়ে কই, আবু বকর, আমার সন্তান কি আমরা মা আর বাবা কি পারি? আমার সন্তানকে মানে আমার সন্তান কষ্টে থাক, আমার সন্তান আযাবের মধ্যে থাক, কিন্তু বাজাননি দুনিয়ার জমিনে কোনো মা চাই না তার সন্তান, তার ছেলে সন্তান, কন্যা সন্তান কষ্টে থাক, কিন্তু ছেলে সন্তান কন্যা সন্তান বড় হওয়ার পর তারা চাই মা আর বাবাগুলো কষ্টে থাক। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের ভিতরে এমন কিছু সন্তান আছে যে সন্তানের জন্য মা বাবা রিক্সা চালায়া, ভ্যান চালায়া, মা আর বাবা চাকরি করে, ডাক্তারি করে, সন্তানরে মানুষের মতন মানুষ বানাইছে। সন্তান বড় হওয়ার পরে ওই মার বাপরে চিনে না। কথা কয় না কে? ওই বাড়িতে একটা কুটনি আছে, সারা রাত কানের মধ্যে পড়া দেয়। কথা কয় না কে? আর ওই পান পাইয়া হাই হাই রে, মায়ে কয় আমি মারে ভাত দিতাম না। কথা কয় না কে? মা গো, ও বাবা, এটার কারণ আপনি মার বাবা। এখন বলবেন হুজুর আপনারা আমাদেরকে দোষাইতেছেন, কারণ কি? দোষাইব না কেন বলেন তো দেখি? ফ্যাক্টরি যদি ভালো হয় মাল, ফ্যাক্টরি যদি ভালো হয় মাল। আমাদের সমাজে এমনও কিছু মানে বয়স্ক মানুষ আছে, চেয়ারম্যান মেম্বার যখনই দেখবে ডাক দেবে, কথা কয় না কে? এমনও কিছু বুড়া আছে খালি চেয়ারম্যান মেম্বার দেখলেই হয়, আমার কিছু করা দেবো। চাচা কান্দেন কে? কথা কয় না? চাচা কান্দেন কে? আপনি যদি গুনাহমুক্ত জিন্দেগি গড়াইতে পারতেন, আপনার সন্তান গুনাহমুক্ত জিন্দেগি গড়াইতো। আপনি মা বাপরে কষ্ট দেওয়া এটা হইতেছে গুনাহের কাজ। আপনি যদি আপনার মা বাবারে মহাব্বত করতেন, আপনার সন্তান আপনাকে ভালোবাসতো। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সমাজের ভিতরে এমনও সন্তান আছে, মা বাবা সন্তানের জন্য সব কিছু করতে রাজি আছে, কিন্তু সন্তান হায় হায় কার কথা শুনিয়া মা আর বাপরে দূরে সরায় দেয়। কিন্তু আমি তাদেরকে বলবো, যুবক, এই দুনিয়ার জমিনে বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান সকলেই তোমারে ভালোবাসে স্বার্থের লোভে। স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে, একজন হইল মা আর একজন হইল বাবা। যারা আস্তে কথা কইব না, বইয়ের কামাই খাওয়ালো, কথা বলেন ঠিক কিনা? এই আমার হাতে একটা টিস্যু দেখতেছেন, এইটা যদি কাগজ হয়, আর এই কাগজের এই জায়গার ভিতরে যদি একজন পুরুষ লিখে দেয় তালাক, কথা কয় না, জোরে কয় না, এই তালাক লেখার সঙ্গে সঙ্গে ওই যে জান কলজা ময়না যার কথায় মা আর বাপরে বাদ দিস নাই, ওইটা তুরে দইরা এই পাবনা জেলখানায় বলবো। আর মা বাবা রিক্সা চালায়, ভ্যান চালায়, দিন মজুরি কাজ করে, চেয়ারম্যান, মেম্বার, আওয়ামী লীগ, বিএনপির নেতাকে ধরাইয়া জমি বাইসা জায়গা বাইসা তোরে ওই পাবনা কোর্ট থাইকা তোরে জামিনে মুক্তি করবে। কথা বলেন ঠিক কিনা? এর নাম হইল মা, এর নাম হইল বাবা। আমার নবী বলেন, দুনিয়াতে যেই সন্তান পিতামাতাকে খুশি করবে, হাসরের ময়দানে আমি নবী সুপারিশ করিয়া জান্নাতে ঢুকাইয়া দেব। নবীর সুপারিশের দাম আছে না? কথা বলেন, আছে না? আমার ভাইরা বলেন তো দেখি, হাসরের ময়দানে আমার নবী যদি আমারে কয় এটা আমার উম্মত না, ফেরেশতারা তাকাইবো। আল্লাহ কইবে, কি রে দাঁড়ায় আছিস কে? আল্লাহ এত বড় আলেম নবী উম্মত থেকে খারিজ করে দিল। কোপা কোপা দাঁড় করস কেতে কোপা। আলেম হইছে তো কি হইছে? আমার নবী কইছে এটা আমার উম্মত না, ওরা জাহান্নামে ঢোকা। কথা বলেন ঠিক কিনা? একজন রিক্সা চালায়, ভ্যান চালায়, দিন মজুরি কাজ করে, আমার নবী যদি কয় আল্লাহ এটা আমার উম্মত, ফেরেশতারা দাঁড়ায় দিব। আল্লাহ ফেরেশতারা কইব আল্লাহ গো, কয় দাঁড়া আছিস কে? কয় ফকির ভিক্ষা করে, ভ্যান চালায়, দান লাগায়। কয় আমার নবী যারা উম্মত কইয়া দাবি করছে, রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, দিন মজুর হোক, এর জলদি কইরা জান্নাতের মধ্যে ঢোকা। আমার ভাইরা, ওই নবী বলতেছিলেন, দুনিয়াতে যেই সন্তানগুলো পিতামাতাকে খুশি করবে, আমি নবী হাসরের ময়দানে সুপারিশ করিয়া জান্নাতে ঢোকামো। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কে রে আর্থিং করে কে রে?
আমিন কাকা কই? পানি টানি দে কোনো কানে। ঠিক আছে রে।
এ ভাই তুই সাউন্ড কমাই দিয়ে চলে গেছিস রে।
না কইল।
হ্যালো, আর একটু সাউন্ড বাড়া, লালটা ওটা লাগবে না, আমার গলার তো 12টা বাজাতে তুই চলে যাচ্ছে। হ্যালো, কই? হ্যালো হ্যালো হ্যালো, না ঠিক আছে, আরেকটু সাউন্ড কমা ভাই, আরেকটু কমা। হ্যালো, হ্যাঁ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়াতে যেই বান্দা বান্দি পিতামাতার প্রতি ইহসান করবে, দয়া করবে, মায়া করবে, মহাব্বত করবে, আমি আল্লাহর জান্নাতের দরজা ওই বান্দা বান্দির জন্য খুলে যাবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আর যে বান্দা বান্দিগুলো দুনিয়াতে পিতামাতার সঙ্গে নাফরমানি করবে, পিতামাতাকে মহাব্বত করবে না, ভালোবাসবে না, হাসরের ময়দানে আমি আল্লাহর জান্নাত তার জন্য খুলবে না। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার জমিনে এমনও সন্তান আছে, মা আর বাপরে সালাম দেয় না, কিন্তু শ্বশুর শাশুড়িরে সালাম দেয়। এই যারা আসতে কথা কে,
এ নীরব
আমি কিন্তু দোয়া করে দেব।
বাচ্চার পর।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম একটু আমার দিকে লক্ষ্য করেন। বর্তমান আমার বাংলাদেশে কিছু কিছু যুবক আছে, হাই হাই শ্বশুরে সালাম দেয়, ফোন দেয়া সকালবেলা ঘুমোচ্ছে নিয়ে ওইটাই ফোন দেয়া, আব্বা আসসালামু আলাইকুম। কিন্তু নিজের বাপ আর মা ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় পড়ে আছে, একটা বার কয় না আব্বা আপনি কি ভালো আছেন? কথা কয় না কেন? অথচ এই মা এই বাবা ওই সন্তানের পিছনে কোটি কোটি টাকা খরচ করছে, কোনোদিন সন্তানকে কষ্টের ভিতর রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? আরে যুবক, তুই তোর শ্বশুর শাশুড়ির খেদমত কর, ইসলাম বাধা দেয় নাই, কিন্তু শ্বশুর শাশুড়ির আগে তুই তোর মা আর বাবার খেদমত কর। কারণ হইল পিতামাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? সার দেওয়া লাগবে ধানের জমিত, সার দেওয়া লাগবে পেঁয়াজের জমিত, এছাড়া সার দেয় ঘাসের জমিত। কথা কয় না কেন? সার দেওয়া লাগবে ধানের জমিত, পেঁয়াজের জমিত, এটা বাদ দিয়ে কেউ যদি ঘাসের জমি দিয়ে আল্লাহ যদি আল্লাহ পেঁয়াজ দেন, ধান দেন, পেঁয়াজ দেন, ধান দেন, হবে? জায়গা মতন দিলে কাজ হবে, নতুবা কাজ হবে। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর কাছে অনেক সময় সাহাবীরা দোয়া নিতে যাইতেন। কি নিতে যাইতেন? যারা বলেন কি নিতে যাইতেন? দোয়া নিতে যাইতেন। আর এই দোয়া যখন নিতে যাইতেন, আল্লাহ নবী জিজ্ঞেস করতো, সাহাবীরে তোমাদের মা বাবা কি জিন্দা আছে? ডাক দিয়ে কই, জি হুজুর, আমাদের মা বাবা জিন্দা আছে। যদি বলে যে জিন্দা আছে, আল্লাহর নবী এমন রাগ হইতো, ডাক দিয়ে কই, সাহাবীরে তোমার মা বাড়িতে আছে, জিন্দা আছে, বাবা জিন্দা আছে, তোমার যদি দোয়ার দরকার হয় মা আর বাবার কাছে যাও। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার সমাজের ভিতরে অনেক যুবক আমাদেরকে ফোন দেয়, হুজুর এটা দোয়া করেন আল্লাহ যাতে আর্মি বানায়।
পুলিশ বানায়, বিডিআর বানায়, র্যাব বানায়। অনেক মুরব্বী আছেন, হুজুর একটু দোয়া করেন, ব্যবসা শুরু করছি, আল্লাহ যাতে বরকত দেয়। আর ভোটের সময় আসলে তো কথাই নাই, এক নেতা পাঁচবার করে সালাম, কথা হয় না, কথা হয় না কেন? আমি এই দুঃখে সালামই নেই না, কারণ ওই সালাম দিয়ে ও যে হুজুর আপনি মরেন, আমি ওইখানে কিছু কেন, আমি মরি, আমারটা তোর কাছে থাক, কারণ সালাম নিলে তো এটা আমার কাছে আসবে, ওই জন্য লেও না, তোর সালাম তোর কাছে থাক, তোর সালাম তোর কাছে থাক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, আল্লাহ এমন দোয়া চাই কি চাই না? কথা বলেন, আলেমদের কাছে দোয়া চাই না? এই শুক্রবারের দিন জুম্মার নামাজের পরে অনেক লোক ডাক দেখে, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যাতে আমার সন্তানরে কবুল করে, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যাতে আমার সন্তান পরীক্ষা দিতেছে, পরীক্ষা যাতে ভালো হয়, হুজুর দোয়া করেন, এই বাজারে একটা দোকান দিছি, ব্যবসার মধ্যে যাতে বরকত হয়, দোয়া চাই না? কথা কয়, এই যুবক দোয়া চাও না? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, আলেমরা দোয়া করলে আলেমদের দোয়া কবুল হয়, কিন্তু আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা যুবক, কেমন করে বুঝাইলে বুঝবেন, কি দিয়ে বুঝাইলে বুঝবেন? বুঝানোর তো কোনো ভাষা আমার কাছে নাই, এই কোরআন আমার কাছে আছে, এই কোরআনটা মাথায় নিয়ে কইতেছি, যদি কোনো মা আর বাবা সন্তানের জন্য, মা আর বাবা সন্তানের জন্য আল্লাহর কাছে হাত তুলে, ওই হাত আল্লাহর কাছে তুলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবে না। এই যুবক, তুই আর্মি হবি, পুলিশ হবি, বিডিআর হবি, র্যাব হবি, আলেম হবি, ওলামা হবি, মুফতি হবি, মুহাদ্দিস হবি, আমি আবু রাইহান বিশ্বাস তোর হয় না। এই যে কোরআন মাথায় নিয়া আমি শপথ খাইলাম, মোবাইল থাকলে রেকর্ড করে নে, আজ হোক কাল হোক 10 বছর পরে হোক, ওই মায়ের খেদমত করবি, আল্লাহ তোরে ডাক্তার বানাইবো, ইঞ্জিনিয়ার বানাইবো, এমপি বানাইবো, মন্ত্রী বানাইবো, মুফতি মুহাদ্দিস বানাইবো। মা বাবার দোয়া কোনোদিন খালি হাতে ফেরত দেয় না। আর ওই মারে তুই কষ্ট দিস।